ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না বলে মন্তব্য করেছেন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ান হাসান সোমবার বেলা এগারোটার দিকে নোয়াখালীর কোম্পানিগঞ্জের মুসাপুর রেগুলেটর এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন উপদেষ্টা হাসান বলেন বাংলাদেশ থেকে ইলিশ এখনো যায়নি শুধু একটি সিদ্ধান্ত হয়েছে এ সময় আরও উপস্থিত ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব আহসান নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমদ কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আনোয়ার হোসেন প্রমুখ ইলিশের ব্যাপারে যে কথাটা ইলিশ কিন্তু ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে সেটা খুব ছোট করে দেখার মতন টাকা না আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে ইলিশ চলে গেলে এখনও তো যায়নি গেছে খালি একটা সিদ্ধান্ত হয়েছে তার আগেই তো দাম বেড়ে গেছে কাজে রপ্তানি হলে দাম বাড়বে এই কথাটা ঠিক না দুই নম্বর কথা হচ্ছে যেটা আমার যেটা বিবেচনা এসছে সরকারের সেটা হচ্ছে যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি কাজেই আমরা খুব সহজ কতগুলো কথা বলে ফেলি কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন আমার কাছে যে হিসাবগুলো আছে আমি আপনাকে দিয়ে দিব আপনি দেখে নেবেন একটা কথা হচ্ছে যে সরকারের মন্ত্রণালয়গুলো যেন একসাথে বসে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নয় আমার ধারণা যে যে সিদ্ধান্তটা এসছে এটা আসলে একটা উচ্চ পর্যায় থেকেই আসার সিদ্ধান্ত এটা হচ্ছে আমরা মনে রাখতে হবে যে আমাদের প্রতিবেশীর সাথে অনেক বিষয়ে আমাদেরকে আলাপ আলোচনা করতে হবে আমরা সেই আলোচনার ডাকটা ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক এটা চাই দর্শক সময় হলো একটা বিরতি ফিরছি কিছুক্ষণের মধ্যেই সঙ্গেই থাকুন